কাশ্মীরের pahalgram এর বৈসারান ভ্যালি, যাকে ভারতবর্ষের মিনি সুইজারল্যান্ড বলা হয়, এই ট্যুরিস্ট প্লেসে এক এমন ভয়ানক হামলা হয় যে হামলায় সারা ভারতবর্ষের জনতা আজ নড়ে চড়ে বসেছে। এই হামলার কারণে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ আজ হৈ হৈ করছে। শুধু এতটুকুই নয়, এই ভারত এবং পাকিস্তানের যুদ্ধে এক বড় ইফেক্ট পড়তে পারে বাংলাদেশের উপর। তো এই pahalgram অ্যাটাকের যে ছাব্বিশ ভিকটিম, এদের মধ্যে একজন মুসলিম আদিল রশিদ, একজন খ্রিস্টান এবং বাকি চব্বিশ জনের চব্বিশ জনই হিন্দু। তো এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে হলো এই হামলা, কেই বা করলো এই হামলা? ভারতীয় জনতার প্রশ্ন, যেহেতু এই কাশ্মীরের আগেও সাতবার এই সন্ত্রাসী অ্যাটাক হয়, তো এর কারণে কেন এখানে নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ অথবা আর্মি কেন ছিল না নিরাপত্তার জন্য? এমনিই তো জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এনএসজি কমান্ডো, এই কমান্ডো মুকেশ আম্বানির পুত্রের বিয়ায় ব্যবহৃত করা হয়, কিন্তু সাধারণ যে আম জনতা, এদের জীবনের কি কোনো দাম নেই? এক ভিডিওতে দেখা গেছে হাজব্যান্ড ওয়াইফের সাথে বেলপুরি খাচ্ছিল, কেউ একজন এসে বলছে যে এ নন মুসলিম এসে গুলি মারতো। তো এই ভিডিও দেখে এটা অন্তত বোঝা যায় যে এই হামলা ধর্মের উপর টার্গেট করে এই অ্যাটাক করা হয়। তো এখানে ভারতীয় আমজনতার প্রশ্ন হচ্ছে, এই যে অ্যাটাকটা হলো, এই অ্যাটাকটা কেন হলো? এই যে মুকেশ আম্বানির বিয়েতে এনএসজি কমান্ডো ব্যবহার করা হলো, এই এনএসজি কমান্ডো চলে জনগণের ট্যাক্সের টাকায়। তো এই অ্যাটাকের পর অনেকেই হিন্দু মুসলমানের ভেতরে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। আমার মতে কোনো আম হিন্দু কিংবা আম মুসলমান এই দাঙ্গাকে, এই অ্যাটাককে সাপোর্ট করবে না। আপনার কি মনে হয় বন্ধুরা, কমেন্টসে জানাবেন।